নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ রয়েছে না, যে যত গর্জায় তত বর্ষায় না। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপ চলছে, ভারত এবং পাকিস্তান দুই দল কিন্তু মুখোমুখি হয়ে গেল দুইবার, আর দুইবারই এমনভাবে হার যেটা লজ্জাজনকের চাইতেও খারাপ। আর এটা দেখে রীতিমতো বাংলাদেশিরা থমকিয়ে গিয়েছে, কারণ আগামী দিনে সুপার ফোরের যে চারটে দল তার মধ্যে কিন্তু বাংলাদেশও রয়েছে, আর আগামী দিনে ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু মুখোমুখি হতে চলেছে। এবার প্রবলেমটা দেখুন, যদি ভারত পাকিস্তানের কাছে হেরে যেত তাহলে হতে পারতো যে পাকিস্তানকে হারানো বাংলাদেশের কাছে সহজ, কারণ এরা আগে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারিয়ে এসেছে বাংলাদেশ, সেই জন্য তারা কিন্তু চমকে উঠেছে। আর এই গত যে ম্যাচগুলো চলে গেল সেখানে বিরাট, এর আগে আমরা প্রতিবেদন করে বলেছিলাম যে বিরাট ড্রামাটিক্যাল মুডে খেলা হচ্ছে। এক তো হাত মেলানো হচ্ছে না, হ্যান্ডশেক করা হচ্ছে না, বন্ধুসুলভ খেলা কোনো কিছু নেই, এখানে সবসময় ফাইট। আর এই ফাইট শুধুমাত্র হাতাহাতি বলেই যে ফাইট হয় এমনটা তো নয়, হাতাহাতি ছাড়াও আরো অনেক রকমের ফাইট আছে। যেমন ধরুন, এই যে ভারত এবং পাকিস্তান সামনাসামনি হচ্ছে, সেখানে শুধুমাত্র ব্যাটে বলেই খেলা হচ্ছে না, মুখে মুখেও খেলা হচ্ছে। রিসেন্টলি জানেন আপনারা যে ভারত পাকিস্তানের যে ম্যাচটা হয়ে গেল, সেই ম্যাচে পাকিস্তান প্লেয়ারের বিভিন্ন যে সাপোর্টার যারা রয়েছে তারা তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কথা বলেছে আমাদের ভারতের সম্বন্ধে, কিন্তু সেগুলো বাদ দিয়ে দিলেও আমরা যে সাবেক যে সমস্ত প্লেয়ার যারা একসময় খেলা করে গিয়েছে তাদের কথা বলছি, তারা বিভিন্ন কথা বলে আমাদেরকে ট্রোল করেছে। ইভেন যারা খেলা করছে বর্তমানে যে সমস্ত প্লেয়াররা আছে তারাও আমাদেরকে ট্রোল করতে ছাড়েনি, এমনকি মাঠে দাঁড়িয়ে তারা আমাদের সেনাদের সম্বন্ধে বিভিন্ন খারাপ খারাপ কথা বলেছে। তো সেই সব কথাগুলো জবাব কিন্তু ব্যাটে বলেই দিয়ে দিল। শুধুমাত্র ব্যাটে বলে নয়, suryakumar yadav জেতার পরে একটা কথা বলেছিল যে এই ম্যাচটাকে আমরা ম্যাচ বলেই মনে করছি না, মানে এই ধরনের প্রতিদ্বন্দ্বী আমরা কিছু মনেই করি না, এটা কোনো প্রেশারে না। যখন তাকে জিজ্ঞেস করা হলো যে কেমন এই ম্যাচটা আপনি কিরকম ফিল করেন, বলছে এটা কোনো ম্যাচের মধ্যে পড়ে না, এটা নর্মাল একটা সাধারণ ম্যাচ, আমরা এর চাইতে আরো বেটার করতে পারতাম, আরো ভালো করতে পারতাম। মানে একে তো আমরা 6 উইকেটে বাংলাদেশি বেরিয়ে আসছে, কারণ জানেন তো আগামী দিনে বাংলাদেশকেও এইভাবেই হারাবো, তো যে কারণে বাংলাদেশ বাড়িয়েছে। আসলে 6 উইকেটে পাকিস্তানকে হারানোর পরেও suryakumar yadav বলছে এর চাইতে বেটার করতে পারতাম, অবভিয়াসলি করতে পারতাম, আমাদের ওই যে দুটো উইকেট কন্টিনিউ পড়ে গেল সেই টাইমে যদি একটু ধরে খেলা যেত তাহলে মনে হয় ওপেনিং জুটি আমাদের ম্যাচ বের করে দিতে পারতো। তো যেভাবে খেলছিল shubman gill এবং অভিষেক শর্মা, তাতে এটা অসম্ভব কিছুই ছিল না। দেখুন, প্রথম যখন পাকিস্তান ব্যাট করতে নামে আমরা দেখলাম যে ওদের ওপেনিং জুটি খুব ভালো খেলছে, 10 ওভারে 91 রান। তখন কোথাও না কোথাও মনে হলো যে হ্যাঁ, পাকিস্তানও 200 রান করতে পারে ভারতের বিপক্ষে।
আবার এটাও মনে হলো হয়তো আজকের ম্যাচটা দেখতে একটু ভালো লাগবে, হয়তো কোথাও না কোথাও ম্যাচটা একটা কম্পিটিশনের মধ্যে যাবে। কিন্তু সেই বলে না কার দৌড় কত দূর পর্যন্ত, সেটা আপনারা সকলেই জানেন। এক্স্যাক্টলি পাকিস্তানের দৌড়ও ঠিক ওই 10 ওভার পর্যন্তই ছিল। তারপরে এক কোল থেকে পড়তে শুরু করলো। আমাদের প্রথম যে সমস্ত টপ অর্ডারের যে বোলিংগুলো ছিল তারা কিন্তু একটু মার খেয়েছে ঠিকই, কিন্তু পরে যেভাবে ওদেরকে ধরাশায়ী করেছে তা ওরা হয়তো সারা জীবন মনে রাখবে যে ভারতের শুধু টপ অর্ডারের বোলিং বলেই যে বোলিং আছে আর বাকি সবাই যে এরা গেরাই, এটা যেন পাকিস্তান কোনো সময় না ভেবে থাকে। যাই হোক বন্ধুরা, এমনভাবে পাকিস্তানকে বান্ডিল করলো, মাত্র 171 রানে তারা 20 ওভারে কমপ্লিট হয়ে গেল। এই যেখানে আমরা ভাবছিলাম 200 রান ক্রস করবে, সেই জায়গায় দাঁড়িয়ে 171 রান, আর বিশেষ করে দুবাইয়ের পিচে এর আগে ভারত কিন্তু এই ধরনের স্কোর চেজ করেছে, পাকিস্তানের বিপক্ষে হোক আর না হোক অলরেডি এই ধরনের স্কোর ভারত চেজ করেছে। তো এখন দেখুন আমাদের ওপেনিং নামলো shubman gill আর অভিষেক শর্মা। ভাই শুধু যে ব্যাটে মেরেছে তা নয়, মুখেও মেরেছে ওদেরকে। শাহিন আফ্রিদি আর ওই যে হারিস রফ, এমনভাবে তারা স্লেজ করতে লাগলো আমাদের ভারতের প্লেয়ারকে, ওরা ভাবলো যে হয়তো এদেরকে স্লেজ করবো, এরা ভুলভাল শট মারবে, আউট হয়ে যাবে। ভাই ওটাই ওদের ভুল হয়ে গিয়েছে। মাত্র 9 ওভার 5 বলে 105 রান, ধারণা করতে পেরেছেন যে পাকিস্তান স্ট্রাগল করলো 171 রান করতে গিয়ে, সেই পিচেই 9 ওভার 5 বলে 105 রান করে দিয়ে আমাদের উইকেট যদি পড়ে গিয়েছিল, কিন্তু shubman gill যথেষ্ট ভালো একটা রান করেছে, স্কোর করেছে। এবং অভিষেক শর্মা তো আমরা ভাবছিলাম যে অভিষেক শর্মা সেঞ্চুরি করবে, কিন্তু বাই মিস্টেকলি আউট হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার। তারপর ভাই তিলক ভার্মা, এখন পাকিস্তানের প্রত্যেকটা নিউজ চ্যানেলে এই প্লেয়ারগুলোকে নিয়ে সমালোচনা একসময় করা হতো, এখন কিন্তু এদেরকে নিয়ে আলোচনা করা হচ্ছে। এদের কি বলা হচ্ছে যে দেখুন কাকে ঠেকাবেন আপনারা, ওদের নিউজ চ্যানেলে বলে এগুলো, আপনারা একটু ফলো করবেন তাহলে বুঝতে পারবেন যে ওদের নিউজ চ্যানেলেই বলে যে কাকে ঠেকাবেন, অভিষেক শর্মাকে না shubman গিলকে, সঞ্জু স্যামসনকে না তিলক বর্মাকে, না হার্দিক পান্ডিয়াকে নাকি আকসার প্যাটেলকে, মানে কোন প্লেয়ারটাকে আপনি আটকাবেন। কন্টিনিউ 8টা 9টা ব্যাটসম্যান রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে 271 রান এমন বড় কিছু সেরকম নয়। হ্যাঁ হতে পারে খেলার কথা প্রত্যেক দিন একরকম হয় না, কন্টিনিউয়াসলি 3-4টে উইকেট পড়ে গেলে সেটা আলাদা রকম একটা মোড় নিত, কিন্তু ভাই একটা সেট ব্যাটসম্যান দাঁড়িয়ে থাকলে ম্যাচকে যেভাবেই হোক বের করে নিয়ে যাওয়ার মতো সামর্থ্য তারা রাখে।
যাই হোক, তিলক বর্মা এসে 19 বলে 30 রানের একটা বিরাট একটা সুন্দর লাস্টের দিকে পারফরমেন্স করে ম্যাচটাকে বের করে নিয়ে চলে গেল। তো ব্যাপারটা হচ্ছে এখানে এই যে পাকিস্তান যতই চেষ্টা করুক, ভারত পাকিস্তানের মধ্যে বাইলিটারাল সিরিজ হয় না। আর এই বাইলিটারাল মানে দুই দেশীয় যে সিরিজ সেগুলো কিন্তু হয় না। সেগুলো না হওয়ার পরেও আজকে দেখুন শুধুমাত্র ইন্টারন্যাশনাল মানে আইসিসি টুর্নামেন্ট এবং এসিসি টুর্নামেন্ট, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যে টুর্নামেন্টগুলো হয়, এশিয়া কাপ, হেনাতেনা এই সমস্তগুলো, আর আইসিসি যে সমস্ত চ্যাম্পিয়ন্স ট্রফি, ওয়ার্ল্ড কাপ, এই ধরনের টুর্নামেন্টগুলো হওয়ার পরে সমীকরণ বলছে যে বিগত 13টা ম্যাচ পাকিস্তান কন্টিনিউয়াসলি হেরেছে ভারতের কাছে। এটা কিন্তু একটা নিজেই একটা রেকর্ড। এই 13টা ম্যাচ কন্টিনিউয়াসলি হারার রেকর্ড একমাত্র পাকিস্তানেরই আছে, আর অন্য কোনো দেশের নেই। <laughs> আপনি বাংলাদেশও পাবেন না একই টিমের সঙ্গে কন্টিনিউ 13টা ম্যাচ হারা, এটা পাকিস্তানের রেকর্ড আর কি। দেখুন এশিয়া কাপে আমরা বাংলাদেশকে যতই খারাপ বলি না কেন, তারা কিন্তু একটু ভালো খেলে, কারণ তাদের যথেষ্ট পটেনশিয়াল আছে এশিয়া কাপে। কিন্তু সেই জিনিসটা আমরা পাকিস্তানে খুঁজে পাচ্ছি না। suryakumar yadav এটাও বলেছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন কোনো কম্পিটিশনই হয় না, তাদের মধ্যে কোনো কম্পেয়ারই হয় না। অবভিয়াসলি এটা ঠিক। এখন পাকিস্তানের মিডিয়াতে সাধারণ মানুষ এই কথাগুলো কিন্তু বলতে পিছপা হয় না। তারা বারবার বলে যে ভারতের এখন বর্তমানে cricket এর যে স্ট্রাকচার করে ফেলেছে সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান কোনো জায়গায় ভারতের সঙ্গে কম্পিট করতে পারবে না। ভারত শুধুমাত্র পাকিস্তানকে হাতের মুঠোতে খেলায়, যেমন ওই হাতের মুঠোয় বল নিয়ে খেলা করে না সার্কাসে, ঠিক সেই রকম খেলায়। ওরা প্রথমে তো বড় বড় কথা বলে নামে, নেমে তারপরে ফুস করে ওই সে ফুসলি বোমের মতো ফুস হয়ে যায়। যাক, আগামী দিনে এখন দেখতে হবে ভারতের সামনে দুটো টিম রয়েছে, শ্রীলঙ্কা আর বাংলাদেশ। এখন এই বাংলাদেশকে কিভাবে আমরা বান্ডিল করি সেটাও দেখার বিষয় রয়েছে, কারণ ওরাও যথেষ্ট বড় বড় কথা বলে। আজকে কোন যুগে তারা জিতে এসেছে সেই জিতটা নিয়েই এতদিন ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে আর কি। যারা বারবার জেতে তাদের জেতার যে মজাটা সেটা হয়তো থাকে না, কিন্তু যারা বছরে হয়তো 5 বছর দশকে একবার জেতে, 10 বছর অন্তর একবার জেতে, তাদের মজাটা থাকে যে হ্যাঁ এই দিন আমি তোকে হারিয়েছিলাম। কিন্তু আমাদের বলতে বললে আমরা হয়তো ডেটও ভুলে যাবো যে কোন ডেটে বাংলাদেশের সঙ্গে খেলা হয়েছিল বা পাকিস্তানের সঙ্গে খেলা হয়েছিল আর সেই ডেটে আমরা জিতেছিলাম। আপনাদের কাছে ছোট্ট একটা কোশ্চেন থাকবে, আগামী ভারত এবং বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা হবে সেই ম্যাচে ভারত কত রানে জয়ী হবে যদি আগে ব্যাট ধরে, আর পরে ব্যাট ধরে কত উইকেটে জয়ী হবে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না।
আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর পাকিস্তানিদের উচিত জবাব এই কমেন্টে কিন্তু দিয়ে দেবেন। দেখুন, শুধুমাত্র আপনারা দেবেন না, কারণ এর জবাব কিন্তু shubman gill আর অভিষেক শর্মাও দিয়েছে। অভিষেক শর্মা কি বলেছে যে ভাই তোমরা কথা বলতে থাকো, আমরা জিততে যাই, আমরা জিততে থাকি, তোমরা কথা বলতে থাকো। shubman gill কি বলেছে? shubman gill বলেছে খেলায় কথা বলে, মুখে কথা বলি না আমরা, আমরা খেলাতে কথা বলি। <laughs> তাই আপনারাও একটু মুখে কথা বলুন, কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যান, হাতে কথা বলুন। তো চলুন আজকের মতো এই প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।